নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মিস্টার অ্যান্ড মিসেস বর্মন থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। Welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, এটা হচ্ছে 27শে ডিসেম্বর, রোজ শুক্রবার একটা ব্লগ ভিডিও। তো যাই হোক, ভিডিও শুরুতে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি চেয়ে নিচ্ছি। I am really really sorry. কারণ হচ্ছে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, কারণ শনিবারে সকাল 7টার দিকে কারেন্ট গেছিলো, একদম সন্ধ্যা 7টায় কারেন্ট আসছে। তো সেই জন্য আমি যেহেতু কারেন্ট নিয়ে গেছিলো, ওয়াইফাই ছিল না, আর আমরা যেহেতু ওয়াইফাই ব্যবহার করি, তো ওয়াইফাই না থাকার কারণে শনিবার আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। তো 27 তারিখের ভিডিওটা আপনারা মানে 28 তারিখ না পেয়ে 29 তারিখ পাবেন আর কি। তো সেই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্লিজ আপনারা সবাই আমার এই ছোটো ছোটো ভুলগুলোকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার পাশে থেকে যাবেন। তো যাই হোক, এই যে দেখেন সেদিন ছিল সৃষ্টিবাবুর অফ ডে। তো আমরা সবাই ঘুম থেকে উঠে গেলাম। ঘুম থেকে উঠে তারপরে যে আজকে সকালে নাস্তা হিসেবে নুডলস আর তার সাথে লাল চা করে নিচ্ছি। মোটামুটি সবাই উঠে গেছি। রাত্রে একটু ঘুম থেকে উঠছিল না, সেজন্য বিছানাটাও ভালোভাবে গুছানো হয় নাই। তো এই যে দেখেন ওর বাবু এখন ওকে উঠাইছে। তো ওকে একটু আগে ফ্রেশ করিয়ে দিব, মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে তারপর সবাই মিলে সকালে নাস্তাটা কমপ্লিট করবো আর কি। তো অফ ক্যামেরাতে আমি ওকে মুখ টুক ধুয়ে দিলাম, ব্রাশ করে দিলাম। তো এবার মুখে একটু তেল, শীতের দিন বুঝেনি, একটু তেল টোল না দিলে আবার টানে, তো সেজন্য মুখে একটু তেল দিয়ে তারপর আমরা সবাই মিলে সকালে নাস্তা করে নিব। আর ছোটো মানুষ বোঝেনি, অনেকদিন খুব সুন্দরভাবে, মানে যেদিন ঘুমটা খুব ভালোভাবে হয় সেদিন খুব সুন্দরভাবে হাসি মুখে ঘুম থেকে উঠে, আর যেদিন ঘুম একটু কম হয় সেদিন কিন্তু একটু মানে কেমন জানি ঘুমটা ওর ঠিক মতো হয়েছিল না, সেজন্য একটু কান্নাকাটি করছিল। তো তারপর আবার ঠিক হয়ে গেছিলো। যাই হোক, এই যে দেখেন আমি এদিকে আমার মেয়েকে রেডি করাচ্ছি ছোটোটারে, আর এই যে দেখেন আমার বড় মেয়ে আয়না দেখে দেখে নাচ করতেছে। তো যাই হোক, চলেন ওকে রেডি করানো হয়ে গেছে। এখন সবাই মিলে আগে গরম গরম সকালে নাস্তাটা কমপ্লিট করে টিছানা গুছাবো আর কি। তো এই তো সবাই মিলে এদিকে নুডলস নিয়ে বসে পড়লাম। আর মা তো নুডলস খাবে না, সেজন্য মাকে শুধু চা আর বিস্কিট দিয়ে আসছি ওই রুমে। আর আমরা আগে নুডলসটা শেষ করবো, তারপর চা নিবো আর কি। আর ওই যে দেখেন ওর আজকে ঘুমটা বেশি ভালো হয়েছে না, তো সেজন্য একটু কান্নাকাটি করতেছে। তো যাই হোক, পরে আবার ঠিক হয়ে যাবে। তো প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে আমি পুরাতন একটি রিকোয়েস্ট করে নিচ্ছি। আমি জানি না আপনারা কে বা কারা আমার সাথে আছেন, আদৌ আছেন কি না। যদি কেউ থেকে থাকেন দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। জানি না কেন আপনারা ভিডিওতে লাইক দেন না, কষ্ট করে ভিডিওটা দেখেন অথচ লাইক দেন না। তো প্লিজ আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিও শেষে সুন্দর একটা কমেন্টস করবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা আপনাদের সময় সুযোগ অনুযায়ী আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো সকালে নাস্তা কমপ্লিট করে সৃষ্টিবাবু চলে গেছে বাজারে। আর আমি এদিকে দেখেন সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নিয়ে রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো আমাদের এখানে বাজার, বাবু যেহেতু আজকে বাসায় আছে তো বললাম চাল আনার জন্য আর কি। চাল একবারে শেষ হয় নাই, তারপরও মানে শেষ পর্যায়ে আর কি। তো সেই জন্য ওর বাবুকে বললাম আজকে যেহেতু অফ ডে আছে, বাসায় আছে, তাহলে চাল টালগুলো নিয়ে আসুক। তো গেছে বাজারে, চাল আনবে, তেল আনবে, আর তার সাথে কী আনবে আমি জানি না। তো যাই হোক, আপনাদের সাথে কথা, আমার মোটামুটি রুমগুলো ঝাড়ু দেওয়া হয়েই গেছে। রুমগুলো ঝাড়ু দিয়ে তারপর অন্যান্য কাজে যাব আর কি। আর এদিকে আমি রুম টুম ঝাড়ু দেওয়া কিছু সময় বসেছিলাম, তারপর দেখি সৃষ্টিবাবু বাজার থেকে এসে গেছে। এই যে দেখেন চালের বস্তা নিয়ে আসছে, তার সাথে তেল আনছে, আর এই যে সস আছে। আর দিন দিন সব কিছু এত ছোটো করতেছে কি বলবো। আগে এই যে সসের বোতলটা মানে 120 টাকায় যেটা পাওয়া যায়, তো আরও অনেকটা বড় ছিল, আর এবার দেখেন একদম ছোটো করে ফেলছে। যাই হোক কী আর করব। তো তারপর সস নিয়ে আসছিল, তার সাথে হচ্ছে এই যে আলু নিয়ে আসছে, বুটের ডাল নিয়ে আসছে, বাদাম নিয়ে আসছিল। তো আমি ব্যাগ থেকে এগুলো বের করে নিলাম, তারপর বক্সে বক্সে করে রেখে নিব। তো আগে চলেন চালের বস্তাটা এখান থেকে সরিয়ে নিই। চালের বস্তাটা এখান থেকে সরিয়ে নিয়ে ড্রামে চালগুলো রেখে দিয়ে তারপর আর কি ওই যে ওই বাজারগুলো গুছিয়ে নেব। তো চলেন চালের বস্তাটা আগে দুপুরে রান্নাবান্না শুরু করে দিব। অফ ক্যামেরাতে রান্নাবান্নার জোগাড় করে নিয়ে তারপর রান্নাটাও বসিয়ে দিলাম। একদিকে রান্না হচ্ছে আর একদিকে এই যে আমি ডাল তারপর বাদাম এগুলো নিয়ে আসছিলো, সেগুলো আমি বক্সে করে রিফিল করে নিচ্ছি। তো একসাথে আমার কাজগুলো হয়ে গেল, তারপর করে নিব। এই তো দেখেন বুটের ডালগুলো আগে রেখে দিলাম। বুটের ডালগুলো রাখা হয়ে গেলে তারপর আমি আর একটা বড় বয়ামে ওই যে অল্প কিছু ফুচকা ছিল, ওই যে মা যখন বাড়ি থেকে আসছিল তখন বেশ কিছু ফুচকা নিয়ে আসছিল, খাইতে খাইতে অল্প কয়টা ফুচকা ছিল, সেই ফুচকা তারপর হচ্ছে বাদা কয়টা বুটের ডাল ছিল সেগুলো রেখে দিলাম। এই তো আজকে দুপুরে রান্না বান্না। অফ ক্যামেরাতে অনেকগুলো আগে এনেছিলাম, এই যে ভাত আর মাছের তেল ভাজি আমি অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম, তারপর মাংসটা বসিয়ে দিয়েছিলাম। তো আসলাম মাংসের ঝোল দিয়ে আইসা এদিকে এই যে ময়দা ছিল 2 কেজি ময়দা, তো 1 কেজি ময়দা আমি আরেকটা বক্সে রাখছি, আর 1 কেজি ময়দা এটাতে রাখতেছি।
তো ময়দাগুলো ঢেলে নিব। ময়দাগুলো ঢেলে নিয়ে তারপর ঝোলটা ঠিকমতো হয়ে গেলে একটু জিরা বাটা দিয়ে নামিয়ে নিব আর কি। তো যেহেতু আরও প্রায় 5-10 মিনিট লাগবে সেজন্য ভাবলাম 5-10 মিনিট কেন, তো 5-10 মিনিট বসে না থেকে যেগুলো আরও হাতে কাজ আছে সেগুলো করে নিই। তো তারপর এইদিকে এই যে দেখেন আমি আটাগুলো ঢুকিয়ে নিয়ে তারপর এদিকে শসাগুলো কেটে নিতেছি। যেহেতু মাংস হয়েছে শসা লেবু এগুলো তো লাগবেই আর কি। আর যে যে লেবুগুলো কাটতেছি এগুলো হচ্ছে আমাদের অফিসের লেবু আর কি। তো আজকে প্রায় অফিসের গাছ থেকে সবাইকেই দিছে, আমাদেরকেও দিছে। তো ভাবলাম লেবু যেহেতু আছে লেবু শসা এগুলো কেটে নেই। তো দেখেন এদিকে আমি লেবু শসাগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। টমেটো ছিল ঘরে, তারপর টমেটো দেই নাই কারণ টমেটোগুলো বেশি পাকা না, মানে আধা পাকা আধা পাকার মতো, তো সেই জন্য টমেটো দেই নাই সালাতে। তো শুধু আর তার সাথে দুইটা কাঁচামরিচ দিছিলাম আর কি স্যালাডে। আরও অনেকে অনেক কিছু দেয়, গাজর টাজর দেয়, আমি অনেক সময় দিই বাট এখন দিই না, কারণ এখন গাজরের যে পরিমাণ দাম, অনেক দাম, সেজন্য আর এখন গাজর রাখলাম না। তো শুধু শসা আর লেবুই আর কি নিয়ে নিলাম। তো এই তো এদিকে কাটা হয়ে গেছে। আবার একটা বাটিতে লেবু শসা রেখে দিয়ে তারপর অন্যান্য কাজকর্মগুলো করে নিব। তো আমরা মহিলা মানুষ, আমরা আসলে সময়ের দিকে তাকিয়ে না থেকে একটা পরে একটা কাজগুলো করে নিলে কিন্তু সংসারের কাজগুলো শেষ হয়ে যায় আর আমাদেরও ভালো লাগে। এই যে এখন বাজে 1:23, ফাইনালি আমার রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে হচ্ছে মুরগের মাংস, আজকে একবারে কষা কষা করে রান্না করছি। আর এখানে আছে হচ্ছে লেবু, শসা, কাঁচামরিচ, আর এখানে আছে হচ্ছে মাছের তেল ভাজা। একদম সিম্পল খাবার দাবার, মাংস আর মাছের তেল ভাজা,
মামাকে দেখাও,
এগুলো দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে।
মামাকে দেখাও।
চলেন আবার সৃষ্টিবাবুকে বাদ দিয়ে দিব, কারণ সৃষ্টিবাবু আজকে বি শিফট ডিউটি, 2টার আগে যেতে হবে আর কি অফিসে। কিছু কিছু কাজ আছে একদম কমন, যেমন মনে করেন খাওয়া দাওয়ার পরে টেবিল মুছতে হবে, টেবিল মুছে ঘরদোর ঝাড়ু দিতে হবে, সেটাই স্বাভাবিক। তো ওই তো যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, সাথে সাথে টেবিলটা ক্লিন করে নিতেছি। টেবিলটা পরে ফার্নিচারগুলো একটু ক্লিন করব, ফার্নিচারগুলো ক্লিন করে নিয়ে তারপর একেবারে আর কি রুমটা ঝাড়ু দিয়ে নিব। আর না হলে ফার্নিচার ক্লিন করে তারপরে আবার রুম ঝাড়ু দিতে হবে, বেকার দুইবার হয়ে যাবে। তো সেজন্য ওই যে টেবিলটা ক্লিন করে অফ ক্যামেরাতে আমি সবগুলো ফার্নিচার মুছে নিয়েছি। তারপর লাস্টে চলে আসলাম এই যে সুরেকটাতে। তো সুরেকটা একদম মুছে টুছে কমপ্লিটগুলো ঝাড়ু দিয়ে নিব, তাহলে আজকের মতো বলতে পারেন যে কাজ কাম কমপ্লিট। তারপর থাকবে সন্ধ্যার সময় শুধু হালকা পাতলা নাস্তা, রাতে কয়টা ভাত রান্না করা, কয়টা দুধ জাল দেওয়া। তো এইগুলোই হলো আর কি আজকের কাজকর্ম। তো যাই হোক চলেন আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। কেমন লাগলো অবশ্যই সবাই একটা লাইক কমেন্টস করে জানিয়ে দিবেন, আর যদি ভালো লাগে রাখবেন। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানে বাই, সবাই ভালো থাকবেন।